নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের অনুকরণে শিল্পীদের কর্মচরিত্র কেমন হওয়া উচিত। আসলে সিরাত শব্দের অর্থ এটা বাংলাদেশে ঘাটাঘাটি করা হয় না। এখানে দুটো শব্দ, একটা হলো সিরা বা সিরাত, আরেকটা হলো মাসিরা বা মাসিরাত। সিরাত আর মাসিরাত বা সিরা আর মাসিরা। সিরা হলো একটা বিশেষ নবী চরিত্রের পার্ট, স্পেশাল পার্ট, অর্থাৎ সমরনীতি। সিরাত মানে সমরনীতি, যুদ্ধনীতি। এই জন্য কিতাব সিয়ার, আবওয়াবুল মাগাজি ওয়া সিয়ার, এগুলো যারাই লিখেছেন যুদ্ধের হাদিসগুলো, ঘটনাগুলো নিয়ে এসেছেন। ইমাম বুখারীর ওখানে আবওয়াবুল মাগাজি, কিতাবুল মাগাজি ওয়া সিয়ার, যুদ্ধ এবং যুদ্ধ নীতির পর্ব। কেন জানি আমাদের বাংলাদেশে এই শব্দটা, এইটা আমরা সিরাত অনুষ্ঠান করি, কিন্তু সিরাত অনুষ্ঠানে আমরা কি বলি? নবীজি কিভাবে খেতেন, কিভাবে ঘুমাতেন, কিভাবে তিনি পারিবারিক জীবন, প্রাত্যহিক জীবন যাপন করতেন। কিন্তু আমরা সিরাত শব্দের যেটা সমর নীতি, এটা আমরা এড়িয়ে যাই। এখন আপনারা লিখেছেন সিরাতের আলোকে, নবী সিরাতের আলোকে, অর্থাৎ নবীজির যুদ্ধনীতির আলোকে কিভাবে শিল্পীরা হওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই নবীজির সাহাবীরা এরা রুহবানুল লাইল ফুরসানুন নাহার, রাতের সন্ন্যাসী দিনের অশ্বারোহী। আপনাদেরকে তাই হতে হবে। সামনের বাংলাদেশ, সামনের বিশ্ব পরিস্থিতি আপনাদেরকে সেদিকে নেবে। আপনারা বাধ্য সেই ধরনের একটি জীবন যাপন করার জন্য। তো আসলে মানুষের দুটো রূপ তো আছে, রুহামা উবাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার, রুহামা উবাইনাহুম, আল্লাহ বিরোধীদের উপর কঠোর, আর যারা আল্লাহর বন্ধু তাদের ব্যাপারে খুবই মার্সিফুল। আপনাদের শিল্পীদের দায়িত্ব বাংলা ভাষায় কোথায় কোথায় আমরা মার খেয়েছি সেগুলি উদ্ধার করা। যেমন আব্দুল্লাহ, আব্দুল্লাহ শব্দের অর্থ কি? আব্দুল্লাহ শব্দের অর্থ আমরা আল্লাহর বান্দা আমরা বলি, আব্দুল্লাহ আল্লাহর বান্দা।
এই বান্দা শব্দটি হলো ফার্সি, ইরানিয়ান শব্দ। বান্দা, বান্দেগি, এইটা ফার্সি শব্দ। কিন্তু এই বান্দা শব্দকে যদি আমি এড়িয়ে গিয়ে বাদ দিয়ে আমার মায়ের ভাষা দিয়ে আব্দুল্লাহকে অনুবাদ করি, তাহলে মনোজগতের এক বিশাল অধ্যায় এই বাংলাদেশে সূচনা হবে। সেটা কি? আর শব্দ অর্থ ভালোবাসার পঞ্চম এবং ফাইনাল স্টেজে যে আল্লাহ প্রেমিক উত্তীর্ণ হয়, ভালোবাসার আল্লাহ প্রেমের সর্বোচ্চ পর্যায়ে যে চলে যায়, তাকে আব্দ বলা হয়, আব্দুল্লাহ বলা হয়। গায়াতুল যুল্লি গায়াতুল হুব্বি, সর্বোচ্চ ভালোবাসা দিয়ে সর্বোচ্চ বিনয়ের স্টেজে যে উন্নীত হয় তাকে বলা হয় আব্দুল্লাহ, এবং তার কর্মকে বলা হয় ইবাদত। এখন আব্দুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু। আব্দুল্লাহ মানে আল্লাহর বন্ধু, যে আল্লাহ প্রেমের, আল্লাহর সামনে বিনয়ের ফাইনাল স্টেজে উত্তীর্ণ হয়েছে, যেন ভালোবাসা সে ডক্টরেট ডিগ্রি করা। তো আসলে বাংলাদেশে এই যে একটা বস্তুবাদের পতন হলো দু হাজার চব্বিশ পৃথিবীতে, দু হাজার চব্বিশ পরবর্তী পৃথিবীতে নতুন শতাব্দীতে আমরা চাই যে যে বস্তুবাদ এবং ভোগবাদ এবং নোংরা যে সংস্কৃতি আমাদেরকে গ্রাস করেছে, এইটা বাদ দিয়ে একটা মরমী শতাব্দী আধ্যাত্মবাদ আমাদের শিল্প সংস্কৃতিতে রুমির ভাবধারা আসা উচিত, আমাদের শিল্প সংস্কৃতিতে ইকবালের ভাবধারা আসা উচিত, আমাদের শিল্প সংস্কৃতিতে আমাদের যে কবি নজরুল, আমাদের যে কায়কোবাদ, আমাদের ফারুক আহমদরা যারা আছে, তাদের যে ধারা, তারা জাগতিক চর্চাও করেছেন, কিন্তু তারা মনোজগৎকে ভুলে যাননি, মনোজগৎকে তুলে ধরেছেন। তো আজকের শিল্পীদেরকে আমি বলবো, বিগত প্রায় তিরিশ চল্লিশ বছর থেকে হঠাৎ আমাদের সাংস্কৃতিক অঙ্গন যেভাবে নোংরামির দিকে ডাইভার্ট হয়েছে, সেখান থেকে এটাকে নিয়ে আসো, এটাকে পরিচ্ছন্ন করো, এটাকে বস্তুবাদকে, বস্তুবাদ সর্বস্বতা এড়িয়ে তোমরা এটাকে আধ্যাত্মবাদের দিকে নিয়ে আসো। মরমীর মসনবী কেন আজও আমেরিকার সর্বোচ্চ বিক্রিত বই? আসলে এটার আবেদন চিরস্থায়ী। তো আমি আশা করি তোমরা সেই দিকে নিজেদেরকে নেবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন কোন কবি আসতো, সে বালাত সুআদু ফাকালবুল ইয়াউমা মাকতুলু মুতাইয়ামুন ইসরাহা লাম ইউফদা মাকবুলু। কতগুলো শিল্পের কথা বলতেন, নারী পুরুষের প্রেমের কথাও বলতেন। নারী প্রেম থেকে ষষ্ঠ প্রেমের দিকে মানুষ ফ্লাই করে, নারী প্রেমের কথা বলে সেখান থেকে ষষ্ঠ প্রেমের দিকে যেতেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। আসলে এখন তো সময় নেই, এই জন্য সংক্ষিপ্ত কথা এটাই, বস্তুবাদ সর্বস্ব শতাব্দী বিদায় নিয়েছে। এবার আমরা বস্তুবাদের পরিচ্ছন্ন অংশটুকু নেব, তবে সবচেয়ে বেশি মরমীবাদ, আধ্যাত্মবাদ, মন জাগতিক যে আবেদন নিবেদন, যে প্রেম প্রীতি, ষষ্ঠ প্রেম, সৃষ্টি প্রেম, এগুলো যেগুলো আছে এগুলোকে সামনে রেখে যদি আমরা এগিয়ে যাই, ইনশাআল্লাহ আমাদের সাহিত্য বিশ্বব্যাপী অবদান রাখবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন।